খাজিনাতুল আসরার জালিলাতুল আজকারের মাঝে মুসন্নিফ রহমাতুল্লাহ আলাইহি লিখিতরা, জীবনে কোনো মানুষ যদি আল্লাহর নবীর ঘরে নামাজ পড়ি লইতে পারে, আল্লাহর যাতে এই মানুষের কবিরা গুনাহ মাফ দিলায়। আমরা মক্কাত ইলা মানুষ পাইছি, আবু মদিনার রাস্তা চিনে না। আমি নিজে 2017-তে আপনারা দোয়া করছিলা, আল্লাহ নিসলা, মক্কাত ইলা মানুষ আছে মদিনার রাস্তা চিনে না। অনেক ফেসবুকে ওয়াজ আছে, অনেক বড় বড় আলিমওয়ালা ইলিমওয়ালা মৌলানা সকল আছেন, বাবা ওয়াজ শুনবাই, সে ওয়াজ করব মদিনার জিয়ারত যাওয়া সুন্নত নি, মদিনার জিয়ারত যাওয়া ফরজ নি, মদিনার জিয়ারত যাওয়া কিতা ওয়াজিব নি। আমি একদিন একটা লিঙ্কর জবাবে কইছিলাম রে, যদি আল্লাহ রসুলুল্লাহর জিয়ারত তামাম মুসলমানের লাগে ফরজ করি লইতো, আর যদি ফরজ করার পরে যদি মানুষ যাইতো না, তাহলে তো গিয়ে গুনাহ করতো। আল্লাহর যাতে জিয়ারত রে ফরজ করছে না, এই জিয়ারত করা তোমার লাগি নফলি ইবাদত, তোমার লাগি এশকর ব্যাপার, ইখান আল্লাহর যাতে ফরজ করছে না, কারণ আল্লাহ পরীক্ষা লইতো নবীর মহব্বত এই কি গু যায় আর কি গু যায় না। হে মিলাদর মহফিল করলে প্রশ্ন করব, তোমরা হাঞ্জাবাদে যে মিলাদ পড়তে নবী 8টায় আইতরেন, 8:30টায় নবী, এটা আমরা করিবেন যে গিয়ে একবার সওয়াল করছে, আমি কইছি ও বেআন্দাজ, তুই রসুল্লাহর জিজ্ঞাসা না তাই কোন সময় আইতরা? হাসা হয়েছে না আমার জবাব? হে আটকাই তো করি, মানে টাট্টা জবাব দের, মানে কত জাত ক্রিটিক্যালি জবাব। জনাব রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যত গিয়ে আল্লাহর নবীর লাগি বেইজ্জতি করছেন, টাটকা ক্রিটিক্যাল সওয়াল করছেন আটকাইবার লাগিয়া, হাত্তাকে ইহা তো কে ওলা সওয়াল করছেন, ও মোহাম্মদ আপনি আল্লাহর নবী, আপনি আল্লাহরে কইয়া মদিনার ফাতর গুণ মক্কার জমিনের ফাতর গুণ হরাইয়া দেও, আমরা খেত কৃষি করতাম। খোকা নাউজুবিল্লাহ। আমার মাত বুঝছেন নি কিতা কইছি? মক্কার রসুলুল্লাহর এন্টি যারা, উল্টা যারা, মুখালিফ যারা, তারা অতখান সওয়াল করছে লাস্ট পর্যন্ত, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আল্লাহর নবী, আপনি আল্লাহরে কইয়া ফাতর গুণ হরাইয়া দেখুয়া আমরা খেত করতাম। কথা খেয়াল করবা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তো মহব্বত তান হবিবর লাগিয়া। দেখো মানুষরে মানুষে আটকাইতে হইলে সবসময় চাইব কঠিন সওয়াল করতে। একজন প্রকৃত উস্তাদেও যদি চাইন দেখি আই ছাত্র ঘুরে আটকানি যায়নি, ওলা বাটে সওয়াল করবা জেলা আটকাইতে পারে।
তারা প্রশ্ন করতে করতে অতখান করছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাথর গুন হরাইয়া দেও আল্লাহরে কইয়া আমরা খেত করতাম। দেখো কত কঠিন সওয়াল, কিন্তু আল্লাহর কাছে কঠিন নাই, তান হবিবর কাছে কঠিন নাই। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ জানাইয়া দিলা, ইয়াসআলুনাকা আনিল জিবাল ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসাফান ফায়াযারুহা কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। ইয়া রাসূলুল্লাহ, আপনারে তারা পাহাড় সম্পর্কে সওয়াল করবা, তো আল্লাহ কইয়া দিলেন। ইহা তো কে লাস্টে তারা সওয়াল করছে, আপনি পাথর গুণ হরাইয়া দুঃখা আমরা খেত করতাম। কিন্তু এর জবাবে আল্লাহর নবী কিতা কইতা, আল্লাহ অ্যাডভান্স শিখাইয়া রাখিচ্ছে। ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসাফান, ও নবী আপনি জানাইয়া দেও, আপনি কোন জানি তারা যখন সওয়াল করবা পাহাড় সম্পর্কে, আপনি কোন জানি আল্লাহর যাতে গুণ উঠাইয়া নিবা গিয়া। কত মোটা মোটা পাহাড়, ইটা কিতে হইব? তারা যদি ইখান সওয়াল করে নবীরে, আল্লাহ কইতরা নবী আপনি কোন জানি ইটা আল্লাহ উঠাই নিবা গিয়া। নাসাফা ইয়ানসিফু নাসফান, এই শব্দর ভালো করে কেউ যদি তাহকিক করে, আল্লাহ আপনি দিতেন, তাহলে ইগুর গুড়িত গিয়া অর্থ পাইবা। আমি বুঝাইয়া দেই আপনার তোরে, একটা জমিনও যদি কালভার্ট হুতাইল থাকে, কালভার্ট চিনেন তো, কালভার্ট ডালাই, বা একটা গাছ যদি জমিনও এক সপ্তাহ হুতাইল থাকে, 3-4 মাস হুতাইল থাকে, বা বাঙ্গা কালভার্ট যদি রিপেয়ারিং লাগি আয় কন্ট্রাক্টর বা নয়া কালভার্ট বানায়, ফুন্নাকু ডোজারে তুলিয়া যে জায়গাত থয়, এক সপ্তাহ 15 দিন মাস দিন এই জায়গাত রইলে, এর বাদে যেহেতু কন্ট্রাক্টরে উঠাইয়া নে, এর পরে ওই কালভার্টর ছবি জায়গাত থাকেন না। না মাত বুঝছি না মনে হয়, থাকেনি? থাকে। আদলা ইট, ও ভাই, বড় বড় গাড়ির কাস্টমার হলে টাকর ড্রাইভারে হ্যান্ডেলমেন্টে মিলিয়া মানুষের ইট নিয়া দেন, যে জায়গাত ইট থইন টাকো থাকি লামাইয়া 15 দিন মাস দিন যদি ইট রয়, আর এর বাদেও যদি মালিকে ইট হরাইয়া নিয়ে গিয়া, তারপরেও তো এই জায়গাত পরিচয় মিলে না নি ইট আসলো, মাথো না। আপনারা কিতা কইন জানি না, আমরা করিমগঞ্জের মানুষে কইন গুফর যেন যে টুকরিত ফালাইন বেটিনতে বা বেটাইনতে তুলিয়া নিয়া ফালাইন, এগুরে করিমগঞ্জের মানুষ কইন উড়ি। আপনারা কিতা কইন? একটা উড়ি যদি একটা জায়গাত হুতাই থাকে, ওটা যদি এক মাস পরে হরানি হয়, এর বাদেও পরিচয় মিলে ইনো কিতা আসলো।
কালভার্ট যদি এক মাস ফালাইল থাকে, কালভার্ট সরানির পরে যদি আপনি এই জায়গাত কালভার্টের পরিচয় পাওয়া যায়, অতএব আল্লাহর যাতে তান হবিবরে কইয়া দিতরা, ও নবী আপনি কোন জানি আল্লাহ এ পাহাড় উঠাইয়া নিবা গিয়া, হয়তো তারাই ক্যান্সেল করতে পারে, পাহাড় এক জায়গা তাকে উঠানির পরে এই জায়গাত পরিচয় মিলতে পারে, বলে এই জায়গার মাঝে পাহাড় আসলো, ও নবী তারারে কইও আমি আল্লাহর যাতে এই পাহাড়ের জড় পর্যন্ত উঠাইলিমু। যে জমিনে আপনারা বুইয়া ওয়াজ হুন্ডা ইখান কয়দিন আগে খেত হইছে না, এখন নেড়ার মুড়া আছেন মাথো না আছেন আসাও আছেন তুকাইলে মিলব, কিন্তু এই জমিনও দিয়ে আলি ফলাইন বা অন্য কিছু কাজ করইন, তে লগে লগে আল চুইয়া ফালটর জাতার ছুটো নেড়ার মুড়া উঠে, আর হরুতা মুরুতা আমরা বাপসা চাইতে মিলিয়া কইন আলু ফলাইতে হইলে এই মুড়া এগুন তোর দ্বারা হইতো না, ওগুন বাঁচিয়া ফেলাও। এর বাদে মুড়া জমিন দে আমরা বাপসা চাইতে সাত সা দিয়া মই দিয়া প্লাস্টার লাগান প্লেন করতে পারেন নি না মাতো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানান ফায়াযারুহা কাআন সাফসাফা, ওখানোর বিশ্লেষণ দিতে আল্লাহ, ও নবী আপনি তারারে কইন জানি আল্লাহ এই জমিন দিয়ে ফাড় উঠাইবা, ফাড়ের জোড় উঠাইবা, এই জমিন দিয়ে মসৃণ সমতল ভূমি বানাইয়া ছাড়বা। জোরে হোক সুবহানাল্লাহ। কত মায়া আল্লাহর হবিবর লাগি আল্লাহর। তারপরে আল্লাহ জানান, ও নবী আপনি তারা লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা, ও নবী আপনি এই জমিনটে আঁকা বাঁকা উঁচা নিচা দেখতাই নাই, আমি আল্লাহর যাতে এই জমিনটে প্লাস্টার লাগান সমান করমু। জুড়ে জুড়ে কো না সুবহানাল্লাহ। কথার অর্থ কিতা অতখান কোয়ার অত বড় সওয়াল করসলা তারা, তারা মনে করছিল নগুদি নবীরে আটকাই লিবা, তারা জানুননি আল্লাহ তারার বউ তাকে এই সওয়ালের জবাব কোরআন শরীফ দিয়া রাখি দিছে। জোরে হোক সুবহানাল্লাহ। এর কারণে এই কোরআন নাজিল হইছে আমরা নবীর উপরে। কার উপরে? এই নবীর মহব্বত যদি আপনার ভিতরে থাকে, অটোমেটিকলি কোরআনের মহব্বত আপনার ভিতরে আছে। এই নবীর মহব্বত যদি আপনার অন্তরের মাঝে হামায়, মা বাবার মহব্বত অটোমেটিকলি ইয়া হামাইব। এই নবীর প্রকৃত মহব্বত যদি হাসার বুল হাসার ভিতরে হামায়, তাহলে জমিনও কোনোদিন মানুষরে আপনি ঠগাইতা নাই, এই জমিনও কোনোদিন মানুষরে আপনি বাদ বাদ বাক্য কইতা নাই। হ্যাঁ, যেখানেও খোয়া লাগে এইখানে আপনি জরুরতান খোয়া লাগবো, কারণ আল্লাহর যাতে কোরআন শরীফ আবিল রে, আল্লাহর যাতে তান বাসা দি গালিয়াইছেন, আমরা নবীরে গালিয়াইছিল, আল্লাহর যাতে ঝাড়তা পারছেন না, আল্লাহর যাতে তারে উল্টা গাইল দিলাইছ। ওয়ালিদ ইবনে মুগিরা এক গাইল গালিয়াইছিল, আল্লাহ উল্টা কতটা দিলা? হাম্মাজিম মাশাইম বিনামিম ও মুসলমান, লাশ পর্যন্ত যে গাইল আল্লাহর যাতে তারে উল্টাইয়া দিলাইলা। যেদিন তারে পরিচয় করা হইল ফুঙ্গা, হে তার মারে জিকাইল, খোয়া হইল মারে গিয়া জিকাও, মায় হাসার ভুল হাসা কইছিল, ওই ওই তোর বাপ আসলা আছে না নি? আমরা গাওয়ালি একটা শব্দ কইন না নি, নামর্দ। তার মা কইছিল, ওই ও তোর বাপ নামর্দ আসলা, আমি গরুর কালে বটার লাগি আমার হইছে মিলামিশা হইছে, ও তোর বা হইলে তুই তে তো আল্লাহ তার গুড়ি বার করে দিলেন নানি। এ দ্বারা প্রমাণ হইল জনাব রসুলুল্লাহর যদি কোনো গিয়ে গালি দে, জনাব রসুলুল্লাহর যদি মহব্বতের উল্টা কোনো কথা কয়, ইকানোর গুড়ি সারা হইলা আল্লাহর যাতে উল্টা বার করে দিলেন। সুবহানাল্লাহ। আজ যদি জমিনও কোনো মানুষে নবীর মহব্বত দেখাইয়া বড় বড় লেকচার দে, এক গুরু মেসা হলে তার খর হইয়া টানই কই রে, হে তার নবী লইয়া পাগল, ওই জানস রে ওয়ালিদ ইবনে মুগিরা গালিয়াইছিল, আল্লাহ তার 14 গোষ্ঠীর গুড়ি বার করিয়া কইছেন, ওই তুই গালিয়াইছ রে, তুই নু আসল নাই, তুই নু হুঙ্কার করো। সুবহানাল্লাহ কইতা না? ও নবীর মহব্বত আমরার ভিতরে যদি থাকে। আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল জনাব রাসূলুল্লাহ উযু পড়িতা কাদু ইয়াক্তাতিলুনা, সাহাবাই কেরাম হলে প্রতিযোগিতা আরম্ভ করতা, নবীজির হুজুর পানি খেয়ে নিয়া দমাকিতে আতর পানি মাটিত পড়তো না। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দ্বারা সাহাবাই কেরাম হল আমরা জেলা গাওয়ালি ভাষায় কইয়ার বেরিয়া জেলা একজন মানুষরে রাখি, সাহাবাই কেরাম হলে তোয়া ডিজাইন হলা গুল হই যাইতা, আল্লাহর নবীর হুজুর পানি মাটিত পড়তে দিতা না। এর বাদে যে সাহাবি আইতা, আইয়া রাসূলুল্লাহর হুজুর শেষ হয়ে গেছে পাইতা না, খবর পাইতা যেমন তাই না তাইছন, তা না তোকান নিয়া তাইন গেল আতাইতা, হেন বুধবাইতা যে এই না তাইছন, হেন রাত ওখান নিয়া তাই নলা আতাইতা, আল্লাহর নবীর হুজুর পানি রে সাহাবাই কেরাম হলে জমিনও ভরতে দিতা না। অত মায়া আমরা কিতা ভালোবাসি। আর আহলে সুন্নতের উলামায়ে কেরাম হলে বেশিরভাগ নবীজির মহব্বতের ওয়াজ করেন, এরপরেও একটা মানুষের নাক গলি যায়। আমরা কিতা দেখাইয়া, আমরা গরিবানা সুরতে দেখাইয়ার বেটাই সাহাবাই কেরাম হলার যেটা মহব্বত তোমরা নিজেও তো কিতাবও পড়িলাই, হে এই সময় কোন না কোন বলে এই সাহাবি অত মায়া করলা কি, আহলে সুন্নতের গুনতে কইলে অত ধরে কি খারাপ পড়াইনি মাতে, কেউ খারাপ পাইলে ঘুরে দিলে পকেটে করে লিয়ে দিই গিয়া। আন্দাজ করো। আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল হাজারো ওয়াকিয়া, শত শত ঘটনা আছে, খোয়ার সময় নাই। আর ইকানোর খোয়ার অর্থ ইকান নাই যে আমার শত শত ঘটনা আমার জানা আছে, ইকান মুরাদ নাই।